তালের রসে তিতা কিভাবে ওঠাবেন সেটা দেখে নিন। এই যে আমি জাল করে করে তিতাগুলো উঠিয়ে নিচ্ছি। আরও আপনি একটা কাজ করতে পারেন, তালের রসটা নামানোর পরে ওখানে চুন দিয়ে আপনি কিছুক্ষণ রাখতে পারেন, তাহলেও কিন্তু তিতাগুলো উঠে যাবে। তো তিতা ছাড়ানো শেষ হয়েছে, আমি এর মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। এক কাপ তালের রসের সঙ্গে এক কাপ চিনি দিয়ে দিচ্ছি এর মধ্যে। আর চিনির সঙ্গে আমি এখানে এলাচের বিচি ইউজ করতেছি, গুঁড়াটা ইউজ করতেছি না, কারণ অনেক সময় এই বিচিটা খেলেও সমস্যা নেই। আমি গুঁড়াটা পাইনি তাই বিচি ইউজ করেছি, কোনো সমস্যা নেই। এর মধ্যে আমি ভালো করে মিক্সড করে নিচ্ছি। আর মিক্সড মিক্সড করা শেষে এর মধ্যে আমি দিয়ে দেব ময়দা, কারণ আমি এখানে আটা বা চালের গুঁড়া ইউজ করতেছি না। আজকে আমি ময়দা দিয়ে এই পিঠাটা সম্পূর্ণ তৈরি করব। তো এখানে ময়দাগুলোকে ভালো করে মিক্সড করে তো নিতেই হবে। আর আপনি যদি আমার রেসিপিটা ফলো করেন তাহলে ফুল ভিডিওটা অবশ্যই দেখতে হবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই সেভ করে রাখতে পারেন বা শেয়ার করে আপনার টাই টাইম লাইনে রেখে দিতে পারেন, আপনার যে সেকেন্ড আইডি থাকে সেখানে। কারণ মেইন আইডিতে অনেকেই সেভ করে বা শেয়ার করে রাখতেছে না, আপনার তো আরও অনেক দুই একটা আইডি থাকবে, সেখানে অবশ্যই শেয়ার করে রাখলে পরবর্তীতে আপনি খুঁজে পাবেন। আমি এর মধ্যে নারকেল কুচি ব্যবহার করেছি। নারকেল এখানে কোরানো ব্যবহার করিনি। নারকেল কোরানোটা দাঁতের মধ্যে পড়েও না, খুঁজেও পাওয়া যায় না, আর পড়ে যায়, সেই জন্য আমি এখানে কুচি ব্যবহার করেছি। নারকেল কুচিটা যখনই দাঁতের মধ্যে পড়বে অন্যরকম একটা ফিলিংস পাবেন আপনি খাবারের মধ্যে। আর এই খাবারটা সম্পূর্ণ অন্যরকম টেস্ট, যা এই টেস্টটার সঙ্গে আপনি কোনো টেস্টে মিল পাবেন না কখনো। আর একদম ব্যাটারটা ভালো করে তৈরি করে নিয়ে এই যে ভেজে নিচ্ছি ছোটো ছোটো কিউট কিউট করে, কারণ কিউট কিউট পিঠাগুলো দেখতে যেমন কিউট হয়, খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আর আমার খুব পছন্দের একটা পিঠা এই তালের পিঠাটা। তো এখানে আমি আরও একটা পিঠা তৈরি করে নেব, আর এটা হচ্ছে পুলি, ক্ষীর পুলি। আর এখানে আমি ক্ষীর একটু তৈরি করে নিয়েছি, মানে ক্ষীরসা যাকে বলে, ক্ষীরসা একটু হালকা করে তৈরি করে নিয়েছি। আর ছোট ছোট করে ডিজাইন করে আমি চামচ দিয়ে কীভাবে ডিজাইনটা তৈরি করে দিচ্ছি সেটাই আপনাকে দেখিয়ে দিলাম। চামচ দিয়েও যে এত সুন্দর ডিজাইন করা যায় হয়তোবা আপনি আগে জানতেন না, এখন থেকে আপনিও করতে পারবেন। কারণ অনেকের বাসায় কিন্তু ছাঁচ থাকে না পিঠার জন্য সবসময়। তো আমার বাসায়ও সেই ছাঁচটা আমি রাখি নেই, তো রাখি নেই তো কী হয়েছে, সেজন্য কি আমরা ডিজাইন সহ পিঠা খেতে পারবো না? এই যে আমি কিন্তু হাত দিয়েই একদম ছাঁচের মতো করে ডিজাইনটা তৈরি করে নিয়েছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমি একে একে সবগুলো পিঠা একদম ভেজে ফেলবো, হালকা করে, বেশি একটা কড়া করবো না, যেহেতু ময়দার পিঠা বেশি কড়া করলে ভালো লাগবে না, একদম একটু সফট সফট থাকলেই বেশি ভালো লাগবে খেতে। আর এই পিঠাটাও এত পরিমাণে মজা হয়েছিল কি আর বলবো, যারা খেয়েছে তারা কিন্তু অনেক ভালো একটা রিভিউ দিয়েছে। যেহেতু আমি পিঠাগুলো গিফট করেছি, আর গিফট করার জন্য তো অবশ্যই সাজিয়ে গুছিয়ে দিতে হবে। আর গিফট কোথায় করেছি সেটার জন্য একটা ভিডিও থাকবে, ফুল ভিডিও অবশ্যই থাকবে সেখানে, কোথায় পিঠাগুলো পাঠিয়ে দিয়েছি কার জন্য। আর স্পেশাল মানুষের জন্য পিঠাগুলো যেহেতু তৈরি করেছি স্পেশালভাবেই অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দেব। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে তো জানিয়ে দিবেন। আর অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার ভিডিওটা ওয়াচ করার জন্য, কারণ আপনার অনেক বেশি ধৈর্য, আন্তরিক ধন্যবাদ।